আকাশেতে লক্ষ তারা, সালাউদ্দিন ভাই সবার সেরা, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন। বাজনা বাজো, বানিয়ারছড়ার জনতা বলে গিয়ে সবাই বলো, একই সুরে, হাতের তালে, মুখের ভাষা, আর নগজ্য অন্য আশা, ধানের শীষ তো হয়ে যাবে, সংসদে যাবে বাইরে 26 সালের।
এই বানিয়ারছড়া, মধ্য বানিয়ারছড়া এবং মাহমুদনগরে অসংখ্য বিএনপি নেতৃবৃন্দ আছে। আমরা আশা করছি, যদি সালাউদ্দিন সাহেব মন্ত্রী হন, আগামী 6 মাসের মধ্যেই এই বানিয়ারছড়া মাহমুদনগরের রাস্তা ইনশাআল্লাহ সমাপ্ত হবে। আপনারা যদি প্রতিটি অলিতে গলিতে যদি আপনারা উন্নয়ন চান, রাস্তা চান, তাহলে অতীতের মতো এই বানিয়ারছড়ার মানুষকে প্রমাণ করে দিতে হবে, এই বানিয়ারছড়ার মাটি সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি, এই বানিয়ারছড়ার মাটি ধানের শীষের ঘাঁটি। সুতরাং উন্নয়নের জন্য আগামী 12 তারিখ সবাইকে বলবেন, মা বোনদেরকে বলবেন এবং এলাকাবাসীকে বলবেন, সালাউদ্দিন ভাইয়ের কাছে দাঁড়াতে। আমরা গিয়ে বলতে পারি, এই বানিয়ারছড়ার মানুষ এই কেন্দ্রে আমাদেরকে এতটুকু ভোট দিয়েছে, আমাদেরকে সর্বোচ্চ ভোট দিয়েছে, তাহলে আমাদেরকে সর্বোচ্চ উন্নয়ন দিতে হবে। আপনারা সর্বোচ্চ ভোট দিতে পারবেন কিনা? তাহলে আগামী 12 তারিখ পর্যন্ত সবাইকে এক একজন সালাউদ্দিন আহমেদ হয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আজকে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।